জীবন বড় অদ্ভুত। কখনো এক সকালে ঘুম ভেঙে মনে হয়, আজ যদি না উঠতাম। বালিশের কোণে রাত্রির ক্লান্ত স্বপ্নগুলো তখন উষ্ণ, অথচ ভোরের আলো সেগুলোকে নগ্ন করে ফেলে। সকালের ভাত গিলতে গিয়ে হঠাৎ মনে হয়, আক্ষেপেরও একটা গন্ধ আছে। নোনা কান্না মিশে ভাতের দানাগুলো তেতো লাগে। তখন বোঝা যায়, এক জীবনে সবকিছু পেতে হয় না, পাওয়া মানেই পূর্ণতা নয়। যে মানুষ একদিন বলেছিল, তুমি ছাড়া আমি বাঁচব না, আজ সে গটগট করে হেঁটে যায়। কোনো ভ্রুক্ষেপ নেই। তুমি শুধু তাকিয়ে থাকো, দেখো ভালোবাসা কত সহজে পিঠ ঘুরিয়ে চলে যায়। বুকের ভেতরটা তখন ধীরে ধীরে ফাঁকা হয়ে ওঠে, যেমন কোনো আগুন নিভে যাওয়ার আগে শেষ ঝলক দেয়। মানিব্যাগ খুলে টাকাগুলো গোনো, ভাবো, সুখ কি টাকায় কেনা যায়, নাকি সুখ মানে সেই মুহূর্ত যখন কারো আঙুল চুপি চুপি তোমার চুল সরিয়ে দেয়, নিঃশ্বাসের ভেতর তোমার কণ্ঠ মিশে যায়। বয়স বাড়ার সাথে সাথে রাতগুলো দীর্ঘ হয়, অথচ ঘুম কমে যায়। এক ফালি ছাদের নিচে দাঁড়িয়ে বাতাসে নিজের নিঃসঙ্গতার গন্ধ পাওয়া যায়। ছোটবেলায় শেখা সেই জেদ এখন জায়গা দিয়েছে নরম ক্ষমাকে। একসময় রাগ ছিল জীবনের স্বাদ, এখন নীরবতাই সব থেকে কড়া। ফোনের স্ক্রিনে একটা নাম জ্বলে ওঠে, আঙুল থেমে যায়, চোখ ঝাপসা হয়ে আসে। এতদিন পরও ওই নামটার পাশে শরীরের উষ্ণতা টের পাওয়া যায়। দূরে কারো গলায় হালকা সুর ভেসে আসে, নিজের ছায়ার পিছে ঘুরে ঘুরে মরি মিছে। তুমি চুপ করে শুয়ে পড়ো, নিঃশব্দে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলো। জানো, তুমি এখনো খুঁজছ নিজেকে, তোমার হারিয়ে যাওয়া শান্তিটাকে। সব শেষে খুব নিঃশব্দে নিজের মনেই উচ্চারণ করো, এক জীবনে সবকিছু পেতে নেই।